চারিদিকে ধুমধুমার কাণ্ড, উত্তাল সারা দেশ। একদিকে যেমন আরজিকরের মশাল মিছিল এবং রাস্তায় জনঢল, এবং অন্যদিকে আবার বন্যা পরিস্থিতির কবলে লক্ষ লক্ষ মানুষের জীবন বিপন্নের দিকে এবং ঘরবাড়ি ভেঙে একাকার। তো এই রকম ধুমধুমারের একটা পরিস্থিতির মধ্যে বাংলাদেশের খবরটাও যেমন রয়েছে, ঠিক তেমনি আমাদের ভারতবর্ষের সর্বতম মন্দিরের কথা আজকে বলতে এসেছি। ইয়েস, তিরুপতি বালাজি, তিরুপতির মন্দিরের কথা আজকে কিছু না বললেই নয়, কারণ ধর্ম নিয়ে ছিনিবিনি খেলা সেটা তো আমরা মেনে নিতে পারবো না সনাতন হিসেবে। তো আজকে সেই আলোচনা করব এবং কি কি ঘটেছে আর কি কি আমাদের সাথে বা সনাতন মানুষের সাথে হচ্ছে বা কেন হচ্ছে সেটা আপনাদের সামনে একটু হলেও তুলে ধরবো। তো সঙ্গে থাকুন, আমি জয়শ্রী এবং আমার Panch Lifestyle-এর সবাইকে স্বাগত। তো আজকের অবশ্যই একটা ইম্পর্টেন্ট ভিডিও, আমি জানি আপনারা আমার সাথে একমত হবেন, আর কেনই বা হবেন না, কেননা যে মানে আমরা আছি কোন দেশে এবং কোন সমাজে বাস করছি, যেখান থেকে দাঁড়িয়ে সমস্ত কিছুর বিরুদ্ধাচরণ হচ্ছে আমাদের সাথে। আজকে মূর্তি থেকে মানে মূর্তির সাথে অনেক রকমের ঘটেছে, আমাদের মা দুর্গার মূর্তি থেকে যে কোনো মূর্তির সাথে যেগুলো ঘটেছে সেগুলো বলা বহুল, মানে আপনারা সবাই জানেন, ওয়াকিবহল আপনারা সেই সম্বন্ধে। আর তার থেকে বড় কথা যেটা ঘটেছে সম্পূর্ণ মানে এর থেকে আমার মনে হয় না ঘৃণ্য কোনো ঘটনা আর ঘটতে পারে। যে মন্দির আমাদের একটা বড় নিদর্শন, যেখানে গেলে মানুষ খালি হাতে ফেরে না পর্যন্ত, তার মনস্কামনা অবশ্যই সেই মন্দিরে মাথা ঠেকলে তার মনস্কামনা সবসময়ের জন্যে ফুলফিল হয়। এবং তার একটাই মানে সুন্দর একটা নিদর্শন, যারা নাকি শুনেছি যাদের মানে এই ফুলফিল হয় মানে মনস্কামনাতে, তারা তাদের চুল মানে চুলকে সেখানে দান করে আসেন। তো এই মন্দিরেই বালাজি তিরুপতি মন্দিরের যে নিদর্শন বা যে মানে নাম আমাদের সামনে আসে, এবং এমনকি আমার যদি পার্সোনাল আমি কোনো কথা বলতে যাই তাহলে আমার জীবনের একটা ভীষণ বড় ইচ্ছা, যদিও বা এখনও সেই ইচ্ছা আমার পূরণ হয়নি, আমার একবার ইচ্ছা যে বালাজি মন্দিরে গিয়ে মাথা ঠেকানোর। কেননা শুধু নিজস্ব ইচ্ছা পূরণের জন্য না, ওই মূর্তিটা এমন একটা আকর্ষণ আছে বা ওই মূর্তির এমন আশ্চর্য কিছু ঘটনা আছে যেটা সমস্ত সনাতন মানুষদের একটা কি বলবো একটা ভীষণ ইমোশনস কাজ করে। তো যাই হোক, আজকে সেখানে যে ঘটনাটা ঘটেছে সবার নজর এখন সব কিছু ছেড়ে দিয়ে সেইখানে। আর হবে না কেন বলুন তো, এমন একটা ঘৃণ্য অপরাধ যারা করেছে তাদের ছেড়ে দেওয়া যায়? কেনই বা ছেড়ে দেবো? প্রতিবাদী কণ্ঠ, আর সেখান থেকে যদি আমি এখানে দুটো কথা না বলি, আপনারা বলবেন দিদি এত বড় ঘটনা ঘটে গেছে আপনি সেখানে কোনো মুখ খুললেন না। কেন বলবো না? হিন্দু ধর্মের ওপরে একটার পর একটা যেগুলো ঘটনা ঘটে চলেছে, আপনার কি মনে হয় আমি চুপ থাকবো? শুধু হিন্দু না, যে কোনো ধর্মের ওপরে অ্যাটাক করাটাই সেটা সবথেকে বড় মানে আমি মনে করি দেশদ্রোহিতার কাজ। কে বা কারা করেছে সেগুলো তো চলছে, তার প্রশাসন সেটা নিয়ে কাজ করছে। সব থেকে বড় কথা, এই সম্বন্ধে যিনি মুখ খুলেছেন সেখানকার মুখ্যমন্ত্রী বা সেখানকার Chandrababu_Naidu, তিনি মুখটা খুলেছেন, সে প্রকাশ করেছেন যে এরকম একটা ঘৃণ্য ঘটনা ঘটেছে। একসাথে অনেকগুলো মানুষকে লাড্ডু খাওয়ানোর চক্করে তারা যেটা করেছে, চট জলদি একদম এতগুলো মানুষকে খাওয়াতে হবে তো, তাই এত মানুষের ভিড়ে কেউ কিন্তু কিছু টের পাওয়ারই যোগ্য না, মানে টের পাবে না আর কি। আর তার উপরে এত তেল, এত সুন্দর অয়েলি অয়েলি ফুড কেনার প্রশ্ন রাখবে, কিন্তু যে বাপেরও বাপ আছে আর ঈশ্বর যে মাথার উপর দিয়ে সব তিনি দেখছেন সেটা জানে না। যেখানকার তিরুপতি এত জাগ্রত, তাদের স্পর্ধার অনেক মানে সেলুট দিতে হয় যে তাদের স্পর্ধা কতটা। কেননা যে ঈশ্বর এতটা জাগ্রত, তার চোখের সামনে এগুলো ঘটছে আর তিনি চুপ করে থাকবেন কতক্ষণ, সেটা তো হয় না। তা সব থেকে বড় কথা, মুদ্রা কথা, আপনারা এতক্ষণে জেনে গেছেন যে সেখানে কি কি হয়েছে। হ্যাঁ, লাড্ডু, অনেক মানুষের লাড্ডু খাওয়াতে গিয়ে সেই লাড্ডুর সাথে যেটা ব্যবহার হয়েছে, ঘি ব্যবহার হতে, ঘিয়ের ব্যবহার হয়নি। আর ঘিয়ের পরিবর্তে যেগুলো ব্যবহার হচ্ছে, শুয়োরের চর্বি এবং গরুর চর্বি এবং Fish oil, এই তিনটে চর্বির, দুটো চর্বি আর Fish oil, এই তিনটে মিশ্রণ করে সেই লাড্ডুতে মেশানো হয়েছে ঘিয়ের ঘাটতির জন্যে। বুঝতে পেরেছেন? সব থেকে বড় কথা, কোথায় যাচ্ছে আমাদের সমাজ, কোথায় যাচ্ছে আমাদের ধর্ম, আর এই ধর্মকে নিয়ে এত ছিনিবিনি কেন? এই ধর্মের ওপরে এই ধর্মটাকে নিয়ে এত কলঙ্কিত করার কি এমন উদ্দেশ্য আমি বুঝতে পারি না। আমি জানি না, আমি যতটুকু জানি বা আমার বুদ্ধি থেকে যেটুকু বলে, প্রসাদ, একটুখানি প্রসাদ যদি মাথায় ঠেকানো যায় বা একটু জিভে ঠেকানো যায়, আমার মনে হয় তাতেই তো পুণ্য লাভ হয়। নাইবা দিলাম লাড্ডু, দামি লাড্ডু খাওয়ালাম, নাইবা খাওয়ালাম এক্সপেন্সিভ কোনো প্রসাদ, খাওয়ালাম শুধু বাতাসা জল, মিছরি, এটুকুও তো করে দেওয়া যায়। মানুষ তো বলেনি, আমার তো মনে হয় কোনো মানুষ বলে না আমার এত এত প্রসাদ চাই। প্রসাদ একটা এমন একটা জিনিস যেটা জিভে ঠেকালেই সেটাতে অনেক তৃপ্তি লাভ করে, যেটা আমার মনে হয়। তাই আমি কখনো জানেন যেখানেই যাই না কেন মন্দিরে বা যেখানেই যাই, আমি এত প্রসাদ কখনো কারো কাছ থেকে হাত পেতে নিই না। আমি জানি প্রসাদটা যদি আমি খেতে না পারি ফেলতে হবে, যেখানে সেখানে জায়গা পাবো না বা সেটা হাতে লেগে থাকবে, তার অনাচার হবে। তাই জন্যে সবসময় আপনাদেরও একটা কথা বলবো, যখনই কোথাও যাবেন, যখনই আপনার যেটুকু দরকার সেইটুকু প্রসাদটা চেয়ে নেবেন, তার বাইরে এত এত খাবো বলে নেবেন না, খেতে পারবেন না, যেখানে সেখানে ফেলা যাবে, সেটা অনাচার হবে, তাই না? তো আমার বক্তব্য হচ্ছে সাধারণ মানুষের অবশ্যই কিন্তু কমেন্টটা করে যাবেন যে এই কথাটা, যেটা মূল্যবান কথাটা বলছি, যে ঈশ্বর কি আপনাদের কাছে অনেক কিছু খেতে চায়, তার কি খাওয়ার অভাব আছে? আমার তো মনে হয় না। সে শুধু ভক্তি দিয়ে তার পুজো মানে যে যে অর্চনা, মানে যেভাবে ভক্তি দিয়ে তাকে শুধু ডেকে যাও, তাকে কতটা ভালোবাসো সেই নিদর্শনটা তিনি দেখতে চান। এর বাইরে আমার মনে হয় না কোনো রকমের দামি দামি ফুড তিনি খেতে চান আপনার বা আমার কাছে, তাই না? আপনার কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখবেন। আরেকটা কথা, আমার মনে হয় এত বাহুল্যতি না দেখিয়ে যে কোনো জায়গায় মিছরি বা বাতাসা দিয়ে মানুষকে প্রসাদ দেওয়াটা অনেক ভালো। এত কিছু করার কোনো মানে, যেখান থেকে দাঁড়িয়ে অনাচার বাদ মানবে না, যেখান থেকে দাঁড়িয়ে এই অনাচার আমাদের হিন্দু সমাজের ওপরে একটা কথা উঠে আসবে, বা হিন্দু সমাজের ওপরে, শুধু হিন্দু না, আমি যে কোনো ধর্মকে এই কথাটা বলছি, নিজেদের ধর্ম বাঁচানোর জন্যে আমার মনে হয় না যে মানে আপনারা এইরকম কোনো মানে যে মানুষকে ভালো রাখতে হবে, আমাদের দেখাতে হবে যে এই টেম্পলের এতটা নাম, সেখান থেকে দাঁড়িয়ে কেন ছোট ছোট জিনিস আমরা লোককে খাওয়াবো, কোনো দরকার নেই, কোনো দরকার আমার মতে মনে হয় দরকার নেই। তো আমি ভিডিও শেষে একটাই কথা বলতে চাই যে আমি একজন হিন্দু এবং সনাতনী হিসেবে একটাই কথা বলতে চাই যে দয়া করে যে বা যারা, এত কিছু বলতে পারবো না, আমি কোনো মন্ত্রী মহলের বা প্রশাসনের কোনো অঙ্গ নই, আমি সাধারণ মানুষ হিসেবে একটাই কথা বা দাবি আমার একটাই, দয়া করে প্লিজ যে বা যারা এই ঘৃণ্য ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে যত তাড়াতাড়ি তাদের সামনে এনে তাদের উপযুক্ত শাস্তি দেওয়া এবং তার উদ্দেশ্যটা অবশ্যই জানতে চাওয়া যে কী কারণে কেন। আমি তো বললাম যে তাড়াহুড়ো করে এত লোককে খাওয়ানোর একটা পরিকল্পনার জন্যে এই ঘটনাটা ঘটিয়েছে, আদৌ কি তাই? আপনার কি মনে হয় না এর পেছনে অনেক রকমের উদ্দেশ্য আছে? কে বা কারা কিসের উদ্দেশ্যে এটা করেছে আপনারা এবং আমাদের অবশ্যই জানার প্রয়োজন অবশ্যই আছে। কারণ বিশ্বের বা ভারতবর্ষের সব থেকে বড় মন্দির বালাজি মন্দির, সেখানে এরকম একটা ঘটনা আমরা কেউ মেনে নিতে পারবো না, মেনে নেওয়া ঠিক নয়, মেনে নেওয়া উচিতও নয়। তাই যারা অপরাধী তাদেরকে ধরে অবশ্যই সামনে আনা খুবই প্রয়োজন যে কেন বা কিসের জন্যে তারা এই কাজটা করেছে। প্রশ্ন একটাই, কোথায় যাচ্ছি আমরা, কোন সমাজে আছি আমরা, কোন দেশে বাস করছি? একটার পর একটা বাজে বাজে নিদর্শন আমাদেরকে বাইরের দেশ থেকে শুরু করে একে অপরের কাছে একটা ভুল ভ্রান্তির নিদর্শন তৈরি হয়ে যাচ্ছি। যে কোনো জায়গায় যে কোনো মানুষের একটা পরিচয় আমাদের কাছে একটা মানে দুর্বিষহ হয়ে উঠছে যে আমি এই মানুষ সনাতন ধর্ম হিসেবে আমার মানে আমাদের অপমানিত হতে হচ্ছে, আমরা বাঙালি তাও অপমানিত হতে হচ্ছে। কেন এটা হবে? কে বা কাদের এই উদ্দেশ্যে আজকে এইগুলো ঘটছে? আমার মনে হয় সেটা অবশ্যই বাইরে আনা খুবই প্রয়োজন। ঈশ্বর অনেক কিছু বড় কিছু আপনার কাছে খেতে চায় না, চাই একটু আপনার আরাধনা, আর এই আরাধনাতে আমার মনে হয় তিনি সন্তুষ্ট হন। তাই মানুষকে দেখানোর বা আমি সবার ওপরে বলে দেখানোর জন্যে তাই এই রকম নোংরা কাজ আপনারা কেউ করবেন না।
করবেন না দয়া করে। তো আজকের জন্য এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ অবধি সবাই একটাই কথা বলবো, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।